হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। তো আজকে আমি যাব মোহনবাগানের খেলা দেখতে। তো ওই জন্য সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি ট্রেনের জন্য। তো ফার্স্ট ভাবলাম ট্রেন পর্যন্ত গাড়িটা নিয়েই যাই, তারপরে দেখলাম যে বৃষ্টি হচ্ছে বাইরে, আর অত রাতে আসবো কোথায়, গাড়িটা গ্যারেজ তখন খোলা থাকবে কি না, ওই কারণে হেঁটে হেঁটে চলে যাচ্ছি গাড়ি ধরার জন্য। দেখেছো এই বৃষ্টিতেও কেমন গরম হচ্ছে। ট্রেন ছাড়া 4-5 মিনিট আগে স্টেশনে পৌঁছে, আর তারপরে ভিড় ঠেলতে ঠেলতে চলে এলাম স্টেশনে। আর তারপর আর মাঝখানের ভিডিও করা হয়নি, সরাসরি স্টেডিয়াম। টিভিতে যতটা না সুন্দর লাগে, সামনাসামনি তো দ্বিগুণ সুন্দর। এখানে আসার পরে একটা খেলা খেলা ব্যাপার চলে এসেছে। তো হঠাৎ করে একটা আওয়াজ শুনতে পেলাম এখানে। আওয়াজটা ছিল হেলিকপ্টারের, 4টে হেলিকপ্টার একসাথে, তারপরেও আবার 3টে দেখতে পেলাম। তারপর শুরু হয়ে গেল এখানকার প্রোগ্রাম। প্রোগ্রাম তো সেই ছিল, মানে বলার নেই। আমি যদি ভিডিওতে পুরো দেখাতে যাই তোমরা এমনি স্কিপ করে দিয়ে চলে যাবে ভিডিওটা। তারপর একের পর এক এইসবই চলছিল, দেখতেও খুব ভালো লাগছিল, কিন্তু নাম তো জানি না এগুলো কি হচ্ছিল, বাট দেখতে খুব সুন্দর লাগছিল। তো এইসব হতে হতে তারপর শুরু হয়ে গেছিলো আমাদের খেলা। তো স্টেডিয়ামে বসে খেলা দেখার মজাটা ছিল সম্পূর্ণ আলাদা। এতদিন তো টিভিতে দেখতাম, তো ফার্স্ট টাইম দেখছি, মানে আমার যে কী হচ্ছিলো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারছি না। খেলার ব্রেকের মাঝখানে মাঝখানে এই প্রোগ্রামগুলো হচ্ছিলো। তো দেখছো ছৌ নাচ হচ্ছে এখন, মানে খুব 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 ভাল লাগছিল আমার। এইভাবে যে কখনো স্টেডিয়ামে বসে সামনে থেকে খেলা দেখবো এটা আমি কখনোই ভাবিনি। খেলার মাঝে মাঝে এইসবই চলছিল। তো এগুলোর নাম যদি তোমরা জেনে থাকো তাহলে কমেন্টে বলো, ওকে? এগুলো ক্যামেরাতে যত না সুন্দর লাগছে, সামনে থেকে আরও সুন্দর লাগছে। এখানে বসে আমার একটাই কথা মনে হচ্ছিল, বাইরে দেখো পুরো অন্ধকার আর ভিতরটা পুরো আলো। দেখে মনে হচ্ছিল বাইরে ইন্ডিয়া আর ভিতরে যেন আমরা আমেরিকায় বসে আছি।
তারপর টানা 70 মিনিট খেলা চলার পর একটাই গোল হলো, তাও আমি ক্যামেরাবন্দি করতে পারলাম না। তো এই একটা গোল ফার্স্ট অ্যান্ড লাস্ট, আর গোলটা ছিল মোহনবাগানের। এই গোলের পর যদিও 30-35 মিনিট খেলা হয়েছিল, কিন্তু আর কেউই গোল করতে পারেনি। এই একটাই গোল ছিল ফার্স্ট অ্যান্ড লাস্ট, আর এই এক গোলেই আমরা জিতে গেলাম। খেলা শেষ, এবার ছিল আমাদের বাড়ি যাওয়ার পালা। তো ওই 8টা নাগাদ আমরা স্টেডিয়াম থেকে বার হয়েছিলাম। তারপর রাতের এই সুন্দর কলকাতাকে দেখতে দেখতে হাঁটতে হাঁটতে পৌঁছে গেছিলাম মেট্রোর কাছে। এখান থেকেও স্টেডিয়ামটা দেখা যাচ্ছিল। এই জায়গাটা কলকাতা কলকাতা একটা ব্যাপার আছে। তারপর চলে এসেছিলাম স্টেশনে। তারপর স্টেশনকে বাই বাই করে চলে এলাম। কিন্তু আমি ভাবছিলাম এত রাতে গাড়ি পাবো তো, সবাই তো নেমে গেছে, আমি ট্রেনে একা। জানতাম গাড়ি না পেলে বাড়ি থেকে কেউ নিয়েই যাবে, তাই চিন্তা করছি না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।